নিশ্চয়ই ভালো আছো। তো অনেকদিন পরে লাইভে এসেছি আমরা।
এটা কাদায় আনতে বাগান।
এই পাশ দিয়ে গেলে হতো তো,
কোন পাশ থেকে?
এই পাশ হ্যাঁ, জায়গা তো আছে, কিছু হবে না, চলে এসো।
ও পাশ থেকে যাওয়া যাবে? যদি পড়ে যাই আবার ননদ আমার উল্টো ঘোরায়।
এখানে যাওয়ার জায়গা ভালো আছে।
এটা ভেতো শাক রয়েছে এতে, ভেতো শাক তো তোমরা নিশ্চয়ই জানো। আর রয়েছে লাল শাক, কি শাক রয়েছে আমি সত্যি জানি না।
অনেকদিন পরে লাইভে আসলাম, লাইভে এসো তোমরা। আর এই দেখো আমি সর্ষে ফুল তুলেছি আমার, অথচ কিন্তু এটা লোকের ক্ষেতের থেকে না, এটা কিন্তু আমার বাবার ক্ষেতের থেকে।
ওই যে সর্ষে বাগান ছেড়ে চলে এসেছি। আর এখানে সবাই ধান লাগিয়েছে, ঠিক আছে। আমি ক্যামেরাটা ঘোরাবো কি করে বুঝে পাচ্ছি না, ক্যামেরা ঘোরানো জানলে হয়তো তোমরা দেখতে পারতে।
তোমরা যেন কেউ মনে করো না আমরা চুরি করে নিয়ে এসেছি, আমরা মাঠে এসেছি আজকে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা মাঠে এসেছি ভিডিও করার জন্য। তো ভিডিও করতে করতে না অনেকটা সময় লেগে গিয়েছিল, ওর জন্য আর এক্সট্রা ভিডিও করা হয়নি মাঠের। তো এখন একটু সময় পেলাম তাই করছি।
সবুজে সবুজ, দেখো এখানে সব পেঁয়াজ কালি লাগানো আর মটরশুঁটি গাছ,
এই যে ধান ক্ষেত, আর ওই যে সর্ষে ক্ষেত, ওখানে আমরা ভিডিও করছিলাম। আর এখানে লাল শাক, আরো কি কি শাক করেছে এখানে, ছোলা না মটর তো আমি সত্যি বলতে আমিও জানি না, আপনারাই বলুন।
মানে মটরশুঁটি বেশি লাগানো আছে। দেখো তোমাদের পুরোটা দেখাই। এই হলো মাঠ। এখন না প্রচন্ড পরিমাণে সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চাষিরা সব বাড়ি যাচ্ছে এক এক করে।
হ্যালো, এই তো আসছি রাস্তায়।
মাঠ আর মাঠ, যেদিকে তাকাবা সেদিকে মাঠ।
হ্যাঁ, ছেলে তো পড়াও আছে, হ্যাঁ আসছি।
আর এগুলো তো পালং শাক, ছোট ছোট সব। বেশি দিন হয়নি আমাদের এই মাঠে সব জল শুকিয়ে গেছে, কেন পুরো মাঠে কিন্তু জল ভর্তি ছিল। যেদিকে তাকাবা সেদিকে তো মাঠ আর মাঠ আর সবজি।
কত কুয়াশা পড়েছে দেখো এখানে।
ধান চারা। আজকে যদি কুয়াশা না থাকতো তোমার ভালো করে দেখতে পারতে মাঠটাকে।
তুমি একদিন আসবে।
আর একদিন আসবো অবশ্যই, মাঠটাকে দেখবো সুন্দরভাবে। আজকে একদম রোদ নেই, রোদ ছিল না, সকাল থেকে রোদই ছিল না। বেলা প্রায় তখন 11টা 11:30 বাজে হালকা হালকা রোদ উঠেছিল, আর তারপরে 2-1 ঘন্টা রোদ ছিল, তারপরে রোদ চলে গেছে। কেমন লাগে তোমাদের সর্ষে ফুল বাটা? আমি কিন্তু এই সর্ষে ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছি বাটা খাওয়ার জন্য। আর এই সর্ষে ফুল বাটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে।
বেশ সামান্য কালো জিরে দিতে হবে ফোড়ন, আর এর সঙ্গে বাটতে হবে কাঁচা লঙ্কা। দু একটা রসুন দিলেও খারাপ লাগে না, 1 থেকে 2 কোয়া রসুন দিলে খারাপ লাগবে না সর্ষে ফুল বাটা। একটু তেল বেশি করে দিতে হবে, খুব ভালো লাগে খেতে, গরম গরম ভাতে তো আসাম দারুণ মজা লাগে।
ওরে বাবা,
দেখো পড়ে মরো না।
এখনই পড়ে যাচ্ছিলাম। সামনে কাদা নাকি?
হুম,
সামনে কাদা?
আর কাদা নেই।
নে 1000 টাকা। হ্যাঁ।